বর্তমান বাংলাদেশে 40 ডিগ্রি তাপমাত্রা গরম পড়তেছে, 40 ডিগ্রি সেলসিয়াসের রোদ। তো তার মধ্যে আমি দেখবো আজকে ডিম ভাজা যায় কিনা। সবাই দেখতেছি ভাজতেছে, তাই আমি ট্রাই করলাম। ভিডিওটি সবাই দেখুন আপনারা না টেনে। কড়াইটা আমি 20 মিনিট আগে এখানে রেখে গেছি তেল দিয়ে। তো এখন ডিম দিয়ে দেখব কি অবস্থা। দেখুন একটু একটু মানে গরম লাগতেছে আর একটু একটু হচ্ছে। তো আসলেই গরমের মধ্যে ডিম ভাজা যায় এরকম 40 ডিগ্রি সেলসিয়াস যদি তাপমাত্রা থাকে, রোদের তাপমাত্রা এরকম থাকলে তাহলে ভাজা যায়। কি গরম, মনে হচ্ছে গ্যাসের চুলা থেকে আনলাম এরকম মনে হচ্ছে দাঁড়িয়ে, মানে এত গরম হয়ে গেছে এটা কড়াইটা। দেখি উল্টাই দিয়ে দিতে পারে কিনা। পুরোটা হয় নাই এখনো, এমনি দেখতেছি আর কি। এখনো মাঝখানেরগুলো কাঁচা রয়ে গেছে। দেখুন এখানে সাদা, মানে গ্যাসের যে তাপ থাকে ওইটা নাই, এই জন্য সাদা রয়ে গেছে, কিন্তু মোটামুটি কেমন জানি হয়েছে মনে হচ্ছে। ওইদিকে উল্টা দিলাম, দেখি কিছুক্ষণ রেখে দেখি কি অবস্থা। ডিম ভাজতেছি, ডিম ডিম ডিমের মধ্যে আমার শরীর থেকে খেজুরের রসের মতো করে পড়তেছে, যে গরম। দেখেন ওয়েদারটা কেমন একটু, কি রোদ দেখেন ফাটাই ফেলতেছে।